তাহলে আমি এই
ওনারে ডাকছে না। নেফ্রোলজি আজকে আইছে। ক্রিমিনাল হইব। আর আমরা ওষুধ বন্ধ করে দিতাম তাহলে পেশেন্ট আস্তে আস্তে মারা যাইব।
তাহলে আমরা ক্রিমিনাল হই, তাহলে আমরা ক্রিমিনাল।
তাইলে
ওষুধ বন্ধ করে দিচ্ছি, তারা দেয় না, তারা ওষুধ দেয় না।
তারা আর এখানে রাখতে দিতাম, তারা দিতই না। তারা বারবারই কয় লিফটে মারা যাইব, ভেন্টিলেশন খুললে মারা যাইব। আমরা কইছি মারা যাক, যদি জিরো পার্সেন্টেজ চান্স তাহলে আমরা মারা যাক,
আর মারা গেলেও আমরা ইয়ে করাবো, কতক্ষণ আগে মারা গেছে।
তাও আমরা জীবিত নিমু, জীবিত নিমু কোনে তারা টনক নড়ছে। তারা এবার কয় জিরো জিরো পার্সেন্ট চান্স। তারা আমার মা তিন তারিখ, আমার মারে এক তারিখ ডায়ালিসিস করছি, তিন তারিখ আমার মার একটু শুধু একটু ইয়ে আসলো যে অক্সিজেনের অভাব হইতেছে, শ্বাসকষ্ট হইতেছে। ডায়ালিসিসের পেশেন্টের এমন প্রায়ই হয় শ্বাসকষ্ট। তো আমি ভাবছি যে আমার মারে নিয়ে আমি আইএলএসেই যাই। যখন আমি আইএলএসে নিয়ে আইছি, আমার মা এখানে দুই সেকেন্ডের মধ্যে, মানে তারা কইতেছে বিশ সেকেন্ডের মধ্যে পেশেন্টের লোক এমন হয়েছে। তারা আমারে কইছে যে আপনারা পেশেন্ট এরকম কন্ডিশনে আছে, ব্রেন ইয়ে হয়ে গেছে, হার্ট ইয়ে হয়ে গেছে গা, পেশেন্ট এখন এমন ইয়েতে আছে, আপনি সিগনেচার করেন। তারা একটা পেপার দিছে, সামারি দিছে, আমি এটার মধ্যে সিগনেচার করছি। তারা আমি কইছি যে আমি এটা একটা ফটো তুলি, আমার পেশেন্ট আমার আরো অন্যান্য লোকরারে দেখাই তুইব। তারা কইতেছে না আপনি এরকম করতে পারতেন না, আপনারা আমরা পরে জেরক্স দিব, আপনি একটা কাজ করেন, আগে বিলিংয়ে যান, বিলিংয়ে গিয়ে আপনারা কি কি প্রসেসিং আছে আপনি এটা আগে করেন। এমআইসুত নিয়ে আগে আটচল্লিশ ঘন্টা টাইম দিছে। এমআইসুত যখন নিছে রাত্রিবেলা আমার এক মিনিটের টাইম দিছে, ম্যাডামে ডাকিয়া কইছে এক মিনিট, পিঠ টিট থাপড়াইয়া কইছে মন শক্ত করে লাও, পেশেন্ট ইয়ে হইতো না। তো আমি কইছি ঠিক আছে, পেশেন্ট এখানে আছে যখন আমি আছি, পেশেন্ট তো কি হইব আমি তো জানি না, আপনারা ডাক্তার। আজকে দুই তারিখেও তারা আমারে যাইতাছি আইতাছি, তারা শুধু আমার এইটুকুই কইতাছে আমার পেশেন্টের ব্রেন কাজ করে না, আমার পেশেন্টের হার্ট কাজ করে না, আমার পেশেন্টের হাই ইয়ে হয়ে গেছে। তো আমি কইছি অরূপ দেব আমার মার চিকিৎসা করে, ব্যক্তিগত চিকিৎসা করায় অরূপ দেবরে, আপনি আপনারা ওনারে ডাকছেন? কয়েন না। ওনারে কেন ডাকছেন না? উনি এলে তো কইতে পারতো আমার মার হার্টের কি ইয়ে হয়েছে। আপনারা নিউরোলজি ডাকছেন কাউরে? কয়েন না, ডাকছি না আমরা। কেন ডাকছেন না? আপনারা কইছেন না। আমি কি ডাক্তার যে আমি কইলে আপনারা আনবেন? আমার মার কিছুই করলেন না, তাহলে আপনারা কি করে কইতেছেন আমার মার ব্রেন কাজ করে না, হার্ট কাজ করে না? আপনি কয় আমরা টেস্ট করাইছি, আঠাইশ হাজার টাকা টেস্ট করাইছে, বাট ব্লাড রিপোর্ট কই? কয় blood report seventy two hours লাগবো ব্লাড রিপোর্ট আইতে। তারা আমার বাড়িতে ফোন করে কইছে আরাধনা দত্তর পেশেন্ট পার্টি কোন আইতো, আরাধনা দত্তর অবস্থা খারাপ, আমার দিদি আমার ছেলে গেছে, তারা এমনিও মন দুর্বল, পেশেন্ট এমন মন দুর্বল, তারা কইছে পেশেন্ট এক্সপায়ার করে গেছে, তারা কান্নাকাটি করতেছে, ইয়ে করতেছে। আমার আমি এখান থেকে যাইতে পারতেছি না, আমার এখানে গার্ডে আটকে লেছে, আমার পেশেন্ট মৃত, আমার পেশেন্ট মৃত, তোমরা আমার যাইতে দো না কেন? মৃত শুনছি দেখে আমি যাইতেছি, অলরেডি দুইজন গেছে, আপনি আগে বিলিং এর ইয়েতে যান, রিসেপশনে গিয়ে আপনি কোন আপনার কার্ড দিত।
হ্যাঁ, আমি তখন একটু দুর্ব্যবহার করছি, তোমার যা করণের তুমি করো, আমার পেশেন্ট আমি উপরে গেছি গিয়া গিয়া আমি যখন কইছে তারা এক্সপায়ার হয়ে গেছে, তারা সব খুললা লইতেছে, আমি ভিতরে গিয়ে হাল্লা মাচাইছি।
এরপরে দা উপরে গেছেন, কি হয়েছে এখন?
তারা আমারে কইতেছে হাল্লা মাচাই না, এখানে আইসিইউ। আমি কইছি আমার পেশেন্ট মরছে না, আমার মা মরছে না, আমার মারে হাতে হাতে কইতেছে আমার মা ইমপ্রুভ কর, আপনারা আমার মারে সিপিআর দেন। সিপিআর দেওয়া তাই না আমারে কইতেছে, সবাই কইতেছে ডাক্তাররা সিপিআর দিমো, আপনি একটা সেকেন্ড একটু পাশে দাঁড়ান। এক সেকেন্ডের মধ্যে আমার মিরাকেল হয়ে গেছে, আমার পেশেন্ট বেঁচে উঠছে, সেকেন্ডের মধ্যে আমার পেশেন্ট বেঁচে উঠছে।
কে কইছে এটা?
ডাক্তাররা কইছে, ডক্টর আকবর ইসলাম কইছে, তাই না রাত্রে আসলো তাই না ডিউটিতে এক মিনিটে। তারপরে তো এই কথা কইছে আমার, তাই নাই কইছে মৃত, সব খুললে তাই নাই কইতাছে এক মিনিট পরে আমি যখন ইয়ে দিছি আমার পেশেন্ট মৃত না, আপনারা করেন, আমার পেশেন্টের সিপিআর দেন, আমার পেশেন্ট বাচ্চা উঠবো।
তাই নিয়ে কি কইছে যে মৃত? আবার তাই নিয়ে এক মিনিট পরে
ঠিক ঠিক এক সেকেন্ডের মধ্যে মিরাকেল হয়ে গেছে আমার। কই এটা মিরাকেল, আমরা এমন মিরাকেল দেখছি না, পেশেন্ট আবার মুভ করে লাইছে। ঠিক আছে, এইবার এইসব কথা কনের পরে তাই নারে আমি কইতাছি যে আপনারা এই কথা কইছেন, আপনি কিসের ডাক্তার, এখানে বড় ডাক্তার কই, আপনার তো আমি দেখছি না। আমি সবচেয়ে বড় ডাক্তার এখানে, আপনার তো বোর্ডে নামই নাই, নিউরো রাখছেন না, আপনারা কইতেছেন আমার পেশেন্ট আর ইও করতো না, আপনারা পুরা নীল লিখে লাইছেন। পেশেন্ট এখান মানে পেশেন্ট এখানে রাখা না রাখা সমান, আমি শুধু বিল দিয়া যাবো, বিলের পর বিল লিখবো, তারা দামি দামি ইঞ্জেকশন লিখবো, তারা সাত নয় হাজার টাকা ডায়ালিসিস করবো মৃত ব্যক্তিরে, তারা এই করবো, আমার বিল বাড়াইবো। ইভেন আমার আমার ব্রেন কাজ করতেছে না, তারা আমার কদ্দূর পরে পরে ডেকে ডেকে আমার বিল ধরাই দিতেছে, এত টাকা হয়েছে আপনি এত টাকা দেন। আমি পেশেন্ট নিছি না, আমার পেশেন্ট সুস্থ না মারা গেছে আমি তাও জানি না, আমি পেশেন্ট নেওয়ার আগে আমি তোমরা বিল ক্লিয়ার করবো, আমার মাইন্ড ঠিক নাই। আমি উপরে গেছি, তারা বোর্ড মিটিং বসাইছে, বোর্ড মিটিংয়ে সবাইরে ডাকাইছে, আমার ফ্যামিলি ডক্টর আইছে, আমার বোনের জামাই ডক্টর, ও হে আইছে, হে আইয়া কথা কইছে যে আমরা নিমুগা এখান থেকে, তারা আমরা ফুললি সাপোর্ট দিব কইছে। এখন যখন দেখতেছে তারা, তারা আমারে কইছে ভেন্টিলেশন থেকে যদি পেশেন্ট নিয়ে যান, পেশেন্ট এমন আছে লিফটেই মারা যাইব, আমরা কিন্তু আপনারা ডেথ সার্টিফিকেট দিতাম না। তখন আমার বোন মশাত্ত বোন ওইটা কইছে কেন ডেথ সার্টিফিকেট দিতেন না, তিন বছর যদি কেউ একজন ডাক্তারের দিয়ে চিকিৎসা করে ডেথ সার্টিফিকেট কেন দিতেন না, আমার মাসি তো এখানে তিন বছর ধরে ইয়ে করতেছে, কয় আমরা ইয়েতে নাই, আমরা ইয়েতে নাই না, না তারা আমরা পেশেন্ট কইছে আমরা লগে পরিপূর্ণ সাহায্য করব, আমরা বুঝছি আমরা পেশেন্ট নাই, যখন কইছি আমরা পেশেন্ট আমরা নিয়ে যাবো জিবিতে, মারা তো গেছে, এমনিও তো পেশেন্ট নীল, আপনারা শুধু তারা কইতেছে না এখানে রাখেন, একদিনও বাঁচতে পারে, ছয় মাসও বাঁচতে পারে।
এক্ষণে কি দিছে আপনারা? মানে
তাইলে দাদা আমি একটা কথা কই স্যার আপনারে, যে আপনি লেখা দেন যে আজকের টাকাটা, আজকে তিন তারিখের থেকে আজকে যা বিল উঠছে তিন লাখ টাকা আমি দিব, এরপরে যা ট্রিটমেন্ট হইব আপনারা আমার থেকে এক টাকা কষ্ট ইয়ে নিতে পারতেন না, আমি দিতে পারতাম না, আমি নিরীহ, আমি আমি নিঃস্ব হয়ে গেছি গা, আমি পারতাম না। তখন তারা আমার কইছে এটি কি হয়নি, এটি কি হয়নি কইছে না, তারা আমার কইছে ঠিক আছে আপনি যদি নেন, রুগীর যদি কিছু হয় আমরা কিন্তু, আমার রুগীর যদি কিছু হয় আমার রুগী আমি ইয়ে করামো, সব কিছু।
মানে কোথাও কি আপনার মনে হইতাছে যে যেহেতু কইছে যে লিফট নিলে ও মরে যেতে পারে, কোথাও কি মনে হইতাছে যে
তারা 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 শুধু কইতেছে ভেন্টিলেটর থেকে খুললেই পেশেন্ট তো ভেন্টিলেটর ইয়েতে আছে, এই ভেন্টিলেশন খুললেই পেশেন্ট মৃত, মানে পেশেন্ট কোনো ইয়ে নাই।
মানে পেশেন্ট কি আসেনি
এবার
ভেন্টিলেশন
জীবিত?
হ্যাঁ,
অ্যাম্বুলেন্স দিব আমরা রে, জীবিত না মৃত আমরা কি বুঝতেছি নি?
জীবিত কি আসেনি আপনার কি মনে হইতাছে?
আমরা কেমনে বুঝুম? আমার মার তো সবই কইতেছে ব্রেন ড্যামেজ, হার্ট ড্যামেজ, এটা শুধু টিক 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 করতেছে।
ইনফেকশন।
কোন আমি কি কমু, আমরা ছুঁইতেও দেয় না।